এখানে পা রাখলে মনে হবে আপনারা চলে এসেছেন যেন পাঁচশো বছর আগের বাংলাতে, ভক্তি এবং আন্দোলনের সূচনাক্ষণে। এই মসলন্দপুর পবিত্র মাটিতে আজও প্রতিধ্বনিত হয় সেই সুন্দর নাম গৌরনিতাই। এটাই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মন্দির, যেখানে কিনা আসলে আপনারা অনুভব করতে পারবেন একটি অপার শান্তি। আর আজ আমি চলে এসেছি এই পবিত্র স্থানটি সম্পূর্ণ পরিমাণে আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। ভালোবাসা থাকলে ভিডিওটি কিন্তু একদমই স্কিপ করো না, সঙ্গে আছে অনেক রকম চমক, যেটা দেখে আপনারা সত্যি কথা বলতে গেলে একদম আশ্চর্য হয়ে উঠবেন যে কলকাতার কাছে এত সুন্দর একটি শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দির আছে, সেটা আপনারা জানেন না। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা চালু করা যাক। মন্দিরে প্রবেশ করার সময় আপনারা দেখতে পারবেন একটি প্রায় তিনতলা বিশিষ্ট আর একটি তোরণ, যেখানে সত্যি কথা বলতে গেলে খুবই সুন্দর করে আর কি ডিজাইন করা রয়েছে, আর একটি পিলার এবং তার সাথে যে রংগুলো করা রয়েছে জাস্ট অসাধারণ লাগছে দেখতে। কিন্তু তোরণের দুপাশে তোমরা দেখতে পারবে কত সুন্দর করে কারুকার্য করা রয়েছে। তো চলো সবার প্রথম তোমাদেরকে বাঁদিক থেকে চালু করি। দেওয়ালের ঠিক এই পাশে বাঁদিকে চলে আসলে তোমার তোমরা সবার প্রথম দেখতে পারবে এখানে রয়েছে বকাসুর বধ, এবং তারপরে রয়েছে হিরণ্যকশিপ বধ, এবং তার সাথে রয়েছে পঞ্চদত্ত, এবং এখানে রয়েছে কালিয়ানাগ দমন। এবং ঠিক তোরণের ডান দিকের দেওয়ালে রয়েছে, এখানে দেখতে পারেন আপনারা বাসুদেব কৃষ্ণকে নিয়ে কিন্তু সেই কংসের যে কারাগার থেকে বেরোনোর যে আর কি চিত্রটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে, এবং তার সাথে এখানে রয়েছে মাতা যশোদা কৃষ্ণকে শাসন করছে। তারপরে তোমরা দেখতে পারবে শ্রীগোপালের গভীর দুগ্ধ পান এটা। তারপরে দেখতে পারবে তো আপনারা এখানে যে বিশ্বরূপ দর্শন, এবং তারপরে আপনারা দেখতে পারবেন শ্রীকৃষ্ণের গিরি গোবর্ধন পর্বত আর কি ধাবন করা, এবং তারপরে আপনারা এটা সবাই আপনারা জানেন যে শ্রীকৃষ্ণের মাখন চুরি করা এবং তাদের সখাদের সাথে, এবং তার সাথে আপনারা দেখতে পাবেন দুপাশে দুটি রয়েছে হস্তি, এবং তার সাথে এখানে রয়েছে গৌরনিতাইয়ের বড় দুটি বিগ্রহ, একটি এই পাশের পিলারে এবং তার সাথে একটি এই পাশের পিলারে। তাহলে চলো এখন ভেতরে চলে যাই। এবং তার সাথে নেমেছে কিন্তু ভালোই বৃষ্টি আর কি। তো আমি এখন ভেতরে যাব আর বাকিটা আপনাদেরকে দেখাতে চলেছি।
আর এখানে কিন্তু এই রথযাত্রার সাতটা দিনই কিন্তু এখানে কিন্তু বড় সড়ো অনুষ্ঠান হয়ে থাকে, যেখানে কিন্তু অনেক প্রচুর পরিমাণে আর কি ভক্তবৃন্দদেরকে বসিয়ে কিন্তু ভোগ দেওয়া হয়, আর সেটা কিন্তু সম্পূর্ণ পরিমাণে ফ্রি। আপনারা এখানে এই সপ্তাহে সাতটা দিনের মধ্যে যে কোনো একটা দিন পারলে অবশ্যই একবার আসুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই মন্দিরটা কত সুন্দর এবং তার সাথে এখানে মন্দিরে যে লোকজন আছে তাদের ব্যবহারও সত্যি কথা বলতে গেলে অনবদ্য।
তো মন্দিরে প্রবেশ করার পর আপনারা দেখতে পারবেন মন্দিরের কিন্তু রথ কিন্তু এখানে সাজানো হয়েছে, খুবই সুন্দর লাগছে, সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি আমি। এবং মন্দিরে ঢুকে ঠিক এই বাঁদিকে দেখতে পারবেন আপনারা রয়েছে এখানে প্রভুর আর কি ষড়ভুজ দর্শন, ঠিক আছে, সত্যি খুবই সুন্দর লাগছে। তাহলে চলো এবার আপনাদেরকে মন্দিরে যে রথটা আছে সেই রথটা দেখাই। এবং দেখুন কত কিন্তু লোক আসে বাসে করে, মানে এইখানে আর কি এই রথের দিন কিন্তু প্রচুর পরিমাণে লোক আছে, হাজারকে হাজারো লোক আছে, বলার মতো না এত পরিমাণে লোক আছে। আর দেখুন এখানে রথটাকে কত সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, একবার জাস্ট দেখুন। এই রথটি নিয়ে বেরানো হবে কিন্তু বিকেলবেলার সময়, ঠিক আছে। তো বিকেলবেলা চারটে নাগাদ আর কি এই রথটি কিন্তু বাইরে বের করা হবে। আর এখানে দেখতে পারবেন এখানে রয়েছে একটি স্টিয়ারিং, যেখান থেকে আর কি একটা চালনা করা হবে। এবং তার সাথে কিন্তু মানে খুবই সুন্দর করে সাজিয়েছে রথটা, মানে জাস্ট বলার মতন না। এখন চলো তাহলে মন্দিরের ভেতরে এখন ঢুকে যাই, আর তোমাদেরকে প্রধান যে গর্ভগৃহ আছে তার সাথে যে নাট মন্দির আছে সেই সব তোমাদেরকে একদম ঘুরিয়ে দেখাই। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করি। তো চলে এসেছি এখন আমি একদম মেন মন্দিরের সামনে। তো মেন মন্দিরের সামনে আসলে আপনারা প্রথমে দেখতে পারবেন শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারীর আপনারা এখানে ছবি দেখতে পারবেন। ইনি কিন্তু এই মন্দিরের কিন্তু প্রতিষ্ঠাতা, ঠিক আছে। সবার প্রথম কিন্তু ইনি কিন্তু এখানে আর কি ব্রজবাসী হিসেবে আসেন, এই মন্দিরের প্রতিষ্ঠাতা। এবং অচ্যুতানন্দ ব্রহ্মচারীর পর এখানে দ্বিতীয় ব্রজবাসী হন, সেটি হচ্ছে সে অদ্বৈতানন্দ ব্রহ্মচারীজি, সে কিনা এই মন্দিরের দায়ভার আর কি সামলান। তো চলে এসেছি আমি এখন একদম মন্দিরের যে নাট মন্দির রয়েছে সেই নাট মন্দিরে। এই নাট মন্দিরে কিন্তু সত্যি মানে প্রচুর পরিমাণে লোকের কিন্তু আজকে মানে সমাগম হবে, তারা কিন্তু এখানে এসে কিন্তু সবাই এসে হাজির হবে। এই নাট মন্দিরের মধ্যে এখানে একটি জায়গা আছে, এই জায়গাটা দিয়ে কিন্তু আর কি গীতা পাঠ করা এবং মন্দিরের যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে কিন্তু করা হয়। অন্যান্য দিনের তুলনায় কিন্তু আজকে কিন্তু প্রচুর পরিমাণে এখানে ভক্তের সমাগম রয়েছে। আর এই সাতটা দিন কিন্তু এখানে কিন্তু ভক্তের সমাগম কিন্তু জাস্ট বলার মতন না, ভরে যাবে। অর্থাৎ রথ থেকে উল্টো রথ পর্যন্ত এই সাতটা দিন পর্যন্ত কিন্তু এখানে কিন্তু ভক্তের যা সমাগম থাকবে। এখানে প্রচুর পরিমাণে ভোগ আর কি দেওয়া হবে, সেগুলো আর কি সম্পূর্ণ পরিমাণে কিন্তু বিনামূল্যে থাকবে। তাহলে চলো মন্দিরে যে প্রধান মন্দির আছে এবং তার সাথে যে জগন্নাথ দেবের মন্দির আছে সেই মন্দিরেও তোমাদেরকে ভালো মতন ঘুরিয়ে দেখাই। প্রধান গর্ভগৃহটি দেখতে পারবেন আপনাদের সামনে বিরাজমান করছে আর কি রাধাকৃষ্ণ, এবং রাধাকৃষ্ণের দুপাশে রয়েছে গৌরনিতাই, এবং তার সাথে একটি বিগ্রহ দেখতে পারবেন এখানে যে প্রধান গুরু রয়েছে অর্থাৎ শ্রী শ্রী অচ্যুতানন্দ মহাপ্রভু, তার কিন্তু একটি বিগ্রহ আপনারা এখানে দেখতে পারবেন। এবং কত ছোট ছোট আর কি গোপাল রয়েছে, গোপালের বিগ্রহ রয়েছে। এবং সত্যি কথা বলতে গেলে জায়গাটা জাস্ট অপূর্ব। এই শ্বেতবর্ণের জায়গাটির মধ্যে যে বিগ্রহটা রাখা রয়েছে সত্যি কথা বলতে গেলে জাস্ট অনবদ্য লাগছে, জাস্ট বলার মতন না।
তো এই তো গেল আর কি যে প্রধান যে গর্ভগৃহ। দেখুন এখানে যেরকম কত সুন্দর জায়গা রয়েছে। আমি একদম মন্দিরের সাইডে চলে এসেছি এবং ওই সাইডে যেরকম দেখলাম বসার জায়গা আছে, আপনারা কিন্তু এখানেও চাইলে এসে বসতে পারেন। এবং তার সাথে এটা হচ্ছে প্রভুর রন্ধনশালা, ঠিক আছে? এখানে কিন্তু প্রভুর যে ভোগ, সেই ভোগ কিন্তু তৈরি করা হয়। কত সুন্দর বাতাবি লেবু হয়েছে, জাস্ট বলার মতন না। একদম প্রকৃতির মাঝখানে এই মন্দিরটি জাস্ট অপূর্ব লাগবে আপনাদের। একবার হলেও এই রথযাত্রার মধ্যে একটা দিন পারলেও আপনারা এই মন্দিরে আসুন। তো চলো এবার চলো যেই আর কি জগন্নাথ দেবের মন্দিরটি আছে সেই মন্দিরটি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। জগন্নাথ দেবের মন্দিরে একদম উল্টো দিকেই রয়েছে আর কি গরুড় দেবতার একটি বিগ্রহ। সিঁড়ি ধরেই আমি উপরে উঠে যাবো একদম। জগন্নাথ দেবের যে প্রধান বিগ্রহ আছে সেই বিগ্রহ এই প্রথম রয়েছে জগন্নাথ দেব এবং তার সাথে রয়েছে বোন সুভদ্রা এবং তার সাথে রয়েছে ভাই বলরাম। তো এই গেল আর জগন্নাথ দেবের যে প্রধান যে গর্ভগৃহ ছিল সেই গর্ভগৃহ। তাহলে চলো এখন বাকি যে মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো জগন্নাথ দেবের মন্দিরের ঠিক পাশেই রয়েছে আর কি প্রধান যে আর কি এই মন্দিরের প্রতিষ্ঠাতা অর্থাৎ শ্রী শ্রী অচ্যুতানন্দ মহাপ্রভু। তো এখানে তার একটি বিগ্রহ তৈরি করা হয়েছে, একদম শ্বেতপাথরের তৈরি করা। এবং অচ্যুতানন্দ মহাপ্রভুর ঠিক গর্ভগৃহের পরেই রয়েছে এখানে অদ্বৈতানন্দ ব্রজবাসীর আর কি গর্ভগৃহ। তো এখানে আপনারা দেখতে পারবেন তারও একটি আর কি বিগ্রহ তৈরি করা হয়েছে এখানে। তাহলে চলো এখন মন্দিরটা তোমাদের তো পুরোপুরি ঘুরিয়ে দেখলাম এবং মন্দিরের যে পেছনে তার সাথে যে জায়গাগুলো আছে সেগুলো তোমাদেরকে একে একে ঘুরিয়ে দেখাই। তাহলে তোমরা বলো তোমাদের ভিডিওটা কিরকম লাগছে।
তো মন্দিরের একদম পেছনে চলে এসেছি। এখানে তৈরি হচ্ছে কিন্তু সাধারণদের জন্য যে ভোগ, সেই ভোগ কিন্তু এখানে তৈরি হয় এবং এখানে কিন্তু বসিয়ে কিন্তু খাওয়ানো হয়, ঠিক আছে। যেমনটা এখানে দেখতে পারবে তৈরি হচ্ছে এখানে কিন্তু ভোগ, আর এখানে তৈরি হচ্ছে আজকে অন্নভোগ। আর দেখুন কত বড় উনুনের মধ্যে কিন্তু সেই অন্নভোগ কিন্তু তৈরি করা হচ্ছে। এবং এই মন্দিরটা কিন্তু সম্পূর্ণ পরিমাণে ট্রাস্টির উপরে চলে। আপনারা চাইলে কিন্তু এই মন্দিরের উপরে কিন্তু আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতন কিন্তু আপনারা দান করতে পারবেন এই মন্দিরের ট্রাস্টিতে। সেই ট্রাস্টিতে দান করার জন্য আমি নিচে নাম্বারটা দিয়ে দেবো। রথ এবং অন্যান্য যে বড় অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠান বাদ দিয়ে কিন্তু এখানে ভোগ দেওয়া হয় সপ্তাহে সাত দিনই এবং মন্দির খোলা থাকে সপ্তাহে সাত দিনই। আপনাদের কিভাবে ভোগ নিতে হবে, এখানে কিন্তু ভোগ সম্পূর্ণ পরিমাণে Free. ভোগের জন্য আপনাদের একটা টাকাও কিন্তু খরচ করতে হবে না। জাস্ট আগের দিন আপনাদেরকে আমি নিচে নাম্বার দিয়ে দিচ্ছি এবং তার সাথে ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করে যাবেন, তাহলে কিন্তু আপনারা ভোগ পেয়ে যাবেন। তো আমি এখন পাশের মন্দির থেকে আরেকটি পাশে যে আর কি মন্দির আছে সেই মন্দিরে কিন্তু চলে এসেছি। এই মন্দিরটিও কিন্তু রাধাকৃষ্ণ এবং তার সাথে কিন্তু জগন্নাথদেবের মন্দির। তোমাদেরকে মন্দিরটা এখন ঘুরিয়ে দেখাই। আর মন্দিরটিতে তোমরা যখন ঢুকবে তোমাদের ওই রাস্তা দিয়ে এখন ঢুকতে হবে। এখন টেম্পোরারি একটি রাস্তা রয়েছে, সেই রাস্তাটি হচ্ছে ওটা। আর মন্দিরটি যেই আর কি নাট মন্দির রয়েছে, সত্যি কথা বলতে খুবই সুন্দর নাট মন্দিরটি, খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে, ছোট ছোট কাজ করা রয়েছে মন্দিরের পিলারগুলোতে আর কি খুব সুন্দর করে কাজ হয়েছে। এখন কিন্তু হচ্ছে জগন্নাথ দেবের আর কি পূজা, তো তোমাদেরকে একটু পরে ঘুরে দেখাবো সেটা আর কি, যে প্রধান যে গর্ভগৃহ হচ্ছে সেই প্রধান গর্ভগৃহটা। আর যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে এখানে সপ্তাহে সাতটা দিন কিন্তু বড় সড়ো অনুষ্ঠান হবে। এই সাতটা দিন কি কি অনুষ্ঠান হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো তোমরা যেরকম এখানে লেখা রয়েছে দেখো, এই সাতটা দিন কিন্তু যে যেই অনুষ্ঠানগুলো হবে সেই অনুষ্ঠানগুলো কিন্তু এখানে সম্পূর্ণ পরিমাণে লেখা রয়েছে। তাহলে চলুন এবার যে প্রধান যে গর্ভগৃহ আছে সেই গর্ভগৃহটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। প্রধান যে গর্ভগৃহ রয়েছে এই গর্ভগৃহ দেখুন কত সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে। সামনে দেখতে পারবেন রয়েছে রাধাকৃষ্ণের কত সুন্দর একটি বিগ্রহ, যা কিনা সত্যি কথা বলতে গেলে অপূর্ব লাগছে। এবং দুপাশে রয়েছে গৌর নিতাইয়ের বিগ্রহ এবং তার সামনে রয়েছে একটি ছোট্ট কৃষ্ণের আর কি বিগ্রহ।
সত্যি কথা বলতে গেলে মানে মন্দিরটি এত সুন্দর করে রয়েছে, তার সাথে লোকের ব্যবহার এখানের জাস্ট বলে বোঝানোর মতন না, আপনাদের খুবই ভালো লাগবে। এখানে লোকেদের ব্যবহার, তার সাথে মন্দিরের প্রকৃতি, আর তার সাথে রয়েছে এত সুন্দর মন্দির, যা দেখে সত্যি আপনাদের খুবই ভালো লাগবে। তোমাদের তো মন্দিরটা সম্পূর্ণ পরিমাণে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো। আর এখন এই মুহূর্তে আমি দেখাতে চলেছি তোমরা এই মন্দিরটাতে আসবে কি করে, সব থেকে সহজতর রাস্তা, তারপরে থাকবে মন্দিরের আর কি ভোগের ব্যাপারটা। তাহলে চলো ভিডিওটা কন্টিনিউ করে তোমাদের সাথে দেখা হচ্ছে সোজা মসলন্দপুর স্টেশনে।
তো তোমরা এখানে আসবে কী করে, অর্থাৎ মসলন্দপুরে আসবে কী করে? মসলন্দপুরে আসার জন্য সবথেকে সহজতর রাস্তা হচ্ছে শিয়ালদা থেকে তোমরা গোবরডাঙ্গা অথবা বনগাঁ লোকাল ধরে সোজা মসলন্দপুর স্টেশনে নামবে। তোমরা চাইলে দমদম থেকেও ধরতে পারো অথবা শিয়ালদা থেকেও ধরতে পারো। তো মসলন্দপুর স্টেশনে নামার পর তোমাদের ট্রেন ঢুকবে হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্মে। তো এটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম, ঠিক আছে। আর দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই ওখানে দেখতে পারবে তোমাদের অটো রয়েছে, এখানে অটো রয়েছে। আমি বাকিটা আর আমি বাকিটা তোমাদেরকে তখন একদম সামনে গিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে চলো জার্নিটা কন্টিনিউ করি। স্টেশন থেকে তোমরা যখন অটো ধরবে তো অটোকে বলবে চণ্ডীপুর বাজার অথবা চণ্ডীপুর বড় মন্দির যাব, তো তখন আপনাদেরকে এই মন্দিরের সামনে এসে নামাবে। স্টেশন থেকে আপনাদের ভাড়া পড়বে পনেরো টাকা করে, আর রাস্তা কম বেশি নয়, মিনিট দশ পনেরো মতন আর কি রাস্তা লাগবে। তো যাই হোক, এখন আমি যাবো ভেতরে, যে তোমাদের বাকি জায়গাটা আছে সে বাকি জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেবো।
তো তোমাদের তো দেখিয়ে দিলাম মন্দিরে আসবে কি করে, তাহলে চলো এইবার দেখিয়ে দিই তোমরা এই মন্দিরে ভোগ কীভাবে পাবে এবং ভোগে কী কী থাকবে সেই সব জিনিসগুলো। ওকে, আর এখানে দেখো এখন পুজো কিন্তু বসে পড়েছে, আর তার সাথে ওইদিকে জগন্নাথ দেবের মন্দিরেও কিন্তু পুজো চালু হয়ে গেছে।
জাস্ট ভোগটাকে আর কি আসলাম, ভোগটা সত্যি কথা বলতে গেলে দুর্দান্ত ছিল। মানে প্রথমত তো গরম গরম তৈরি করে দেওয়া, আর তার সাথে মানে এত লোক, আরও সপ্তাহে আরও এখনও পর্যন্ত ছটা দিন বাকি আছে, সেই ছটা দিন কিন্তু আরও বেশি পরিমাণে লোক আসবে। তো আপনারা যারা পারবেন অবভিয়াসলি এখানে একবার আসার চেষ্টা করুন, একবার হলে দেখুন এই মন্দিরটা, একবার ঘুরে দেখুন, সত্যি বলছি খুবই ভালো লাগবে। আর এখন হয়ে গেছে রথের পুজো দেওয়া এবং তার সাথে জগন্নাথ দেবের আর কি ভোগ দেওয়া হয়ে গেছে। তো রথ এখন বেরাতে বেরাতে চারটের সময় যেরকম আর কি শুরুতে বলেছিলাম। তো এখানে দেখুন রথের পুজো দেওয়া হয়ে গেছে, আর আকাশ বেশ আজ পরিষ্কার রয়েছে।
কিন্তু যখন এসেছিলাম তখন বৃষ্টি ছিল, এখন বেশ পরিষ্কার রয়েছে। আশা করি এরকমই যেন থাকবে। এরপরই আর কি জগন্নাথ দেবকে আর কি রথেতে তোলা হবে, তোলার পর তারপর রথ নিয়ে বেরিয়ে যাওয়া হবে। তো বাকিটা তোমাদেরকে একেবারে শেষে দেখাচ্ছি। ওকে, জাস্ট অনুভূতিটা বলার মতন না, পাগল করা অনুভূতি, গায়ে কাঁটা দিয়ে উঠছে একদম।
রথের দুই সাইডে কেউ সরবেন, রথের সাইডে কেউ হাতে প্রসাদ দেবেন না, রথের সাইডে হাতে কেউ প্রসাদ দেবেন না।
আমি আর বেশি দূর যাবো না, আমাকে এখন বাড়ি রিটার্ন করতে হবে, তো ছেড়ে দেবো আমি।
জগন্নাথ প্রভু কি, জগন্নাথ প্রভু কি, বাবাজির মন্দির কি, বাবাজি কি, বাবাজি কি, বাবাজি ভক্তবৃন্দ কি, জয় জগন্নাথ।